হিন্দুর সাথে বন্ধুত্বে কোনো অসুবিধা নাই, হিন্দুর সাথে বন্ধুত্ব করা যাবে। ভাইরা আমার, বিদেশ পাল 500 টাকা, হরিদাস পাল, হরিচাঁদ পাল 500 টাকা, শফিক পাল না শফিল পাল 200 টাকা, সালেহা বেগম 300 টাকা, ইখলাস মোল্লা মা 300 টাকা, তারপরে এটা সেলিম মোল্লার স্ত্রী দিয়েছে 1000 টাকা। নারায়ে তাকবীর। হিন্দুরা বেশি দিয়েছে না কম? হিন্দুরা দিয়েছে বেশি, মুসলমানেরা 300, 200, 500। ও আমার ভাইরা, আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দান করলাম, এই মাদ্রাসায় যেটা দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত সওয়াব দিবেন কি? মাদ্রাসায় কোরআনের পাখিরা রাতের অন্ধকারে কোরআন পড়বে, আর আমি ঘুমায়ে থেকেও সওয়াব পাবো, এই সওয়াব দিবেন কি? ওরা কোরআন পড়ার জন্য গভীর রাতে ওঠে না, ওঠে না? যখন আপনি আমি ঘুমাই।
বাবলু ফকির, আব্বা মা।
বাবলু ফকির আব্বা আম্মার জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ, তুমি তার সারা জীবন ভিক্ষে করে খাওয়ার তৌফিক দাও। ওই ফকির না এমনি ভালো ফকির? ও পদবি ফকির, তা এটা কবেন না, ভালো করে বুঝাই কবেন না। আমি এই দোয়া করে দিলে তো ভিক্ষে করে খাই বেড়াবে পরে। আমার মা বোনেরা আছে পর্দার অন্তরালে, মা বোনদের জন্য একটু ওয়াজ শোনাতে চাইলাম, কিন্তু সময় বড় অল্প, যদি পারি একটু শোনায় যাব, শুনবেন কিনা? গতকালকেও এক উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী বলল, হুজুর পুরুষদের আর কত বলবেন, একটু মা বোনদের বলেন, কারণ ওরা তো তেজ মারি দিচ্ছে এলাকা সব।
রঞ্জন পাল 300।
রমজান, রঞ্জন পাল, আমি মনে করছি রমজান পাল।
রঞ্জন পাল।
রঞ্জন পাল কত?
300।
300 টাকা। আল্লাহ দানকে কবুল করো, আল্লাহ কোরআনের জন্য কবুল করো, হেদায়েত নসিব করে দাও। আল্লাহ পরিবার পরিজনকে আল্লাহ তুমি কল্যাণের জন্য কবুল করে নাও, বলেন আমিন। তারপরে আর কিরা দেবেন? 1000 টাকার নোট, 2000 টাকার নোট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? আমি মুসাফির মানুষ, দোয়া করে দেব। আল্লাহ রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের।